এক চাপ্পড় করে হাতে, হাতের চেটোর চামটা বড়। মাম্মাম কি পড়েছে বলো? দেখ কি পড়েছে এটা? হয়েছিল।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। তো সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। আজকে আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো মর্নিংটা তো কত সুন্দর লাগছে দেখো। তো তোমাদের সকালটাও যেন এইভাবে সুন্দর হয়। তো দেখো এই যে উপরে আমার উপরে না অনেকদিন ঘুমাতে আসছি না, ঠিক আছে?
তো এখানে আমি
তো ঘুমানো হয়নি বলে বিছানাটার অবস্থাটা দেখো কি হয়েছে। মানে আসি একবার করে আসি, বাবুরা দুষ্টুমানা করে তারপর চলে যায়। তো ভালো করে এখানটা আমি মানে পরিষ্কার করে নেবো একদম। এতটাই পিঁপড়ে ধরে নিয়েছে সবাই, খাটের এগুলোতে ভীষণ পিঁপড়া ধরে নিয়েছে, বুঝতে পেরেছো? তো ওই জন্য তোমার ভাইয়া ঘুমাতে আসলো, ঘুরে চলে গেছে। যে দেখলাম যে সত্যি অনেকটা পিঁপড়ে হয়ে গেছে। আর ভালো করে ঝেড়ে পরিষ্কার করে বিছানাটা বাগিয়ে নেবো। আর অনেকগুলো কাপড় মানে ধুয়েছিলাম বৃষ্টির জন্য, অনেকগুলো কাপড় ধোয়া হয়েছিল না, তো সব রেখেছিলাম, ধুয়েছিলাম, সেগুলোকেই সব গোছ করে নেবো একটা একটা করে। আর এই শাড়িটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। এটা পরে একদিন একটা ভিডিও দিয়েছিলাম অবশ্য। তো সব কাপড়গুলোকে এইভাবে আমি গোছ করে নেব। মানে হয়ে ওঠে না এতটাই কাজ, মানে এগুলো উপরে থাকতো, ওগুলো তো উপরে আছে, তাই ওগুলো এক সাইডেই ছিল, ওগুলো গোছ করা হয়েছিল না। তাই ভাবলাম আসি আজকে এসে সবগুলো গোছ করে নিই একসাথে। তো চলো পরপর সব কাপড়গুলো গোছ করে নিই। আর সকলেই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করবে না প্লিজ। ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আজকে আমি কন্টিনিউ তোমাদেরকে ভিডিওটা দেওয়ার চেষ্টা করব যে সারাদিন কি কি করলাম, সকাল থেকে সারাদিন কী কী করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু বেড কাভারটা আমি তুলে ফেলে দেবো, কেন অনেকদিন ঘুমানো হয়নি। আর এমন মানে পিঁপড়াটা এমনই হয়েছে, পুরো চারি সাইড খাটে দাঁড়াতে সব জায়গাতে দেওয়ালে সব জায়গাতেই পিঁপড়া হয়ে গেছে। তো দেখো আমাদের রুমটা কিন্তু দেখতে পাচ্ছ ভাঙা ফোটা রুম আমাদের। বর্ষা লেগে মানে বন্যা হয়ে আমাদের রুমগুলো অনেকটাই বসে গিয়েছে, তো হাইটটা অনেক ছোট ছোট হয়ে গেছে, বুঝতে পেরেছো? তো সবাই দোয়া চাও যেন এই বর্ষাটা আল্লাহর রহমতে ভালোভাবে কেটে যায়, কেন কোনো বন্যা বা এমনি ডুবে যাওয়া কোনোটাই যেন না হয়। তো কি করব বলো, আর বাড়ির অবস্থাটা এমন হয়ে রয়েছে, পরিস্থিতিটা খুব খারাপ হয়ে রয়েছে। তাই বলছি আল্লাহর কাছে দোয়া চাও সবাই যেন বর্ষাটা যেন না এবছর বেশি না হয়। তো চলো বেড কাভারটা বিছিয়ে নিই। আর এতটাই বড় বেড কাভারটা করে কাটা হয়নি, তো বিছাতে প্রবলেম হচ্ছিলো। তো চলো কোনো ব্যাপার না, পুরো চারি সাইড মুড়ে নেবো বিছানাটায়। তো এই যে আমার রুমে দেখো রুমের অবস্থাটা, মানে আমার ছোট্টখাট্ট পুচকি পাড়া একটা রুম।
তো ফাইনালি দেখো বিছানাটা আমার রেডি হয়ে গেছে। তো বেড কাভারটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। এটা যখন বাবু ছোট ছিল, অনেক দিনের এটা সত্যি কথায়, মানে বাবু যখন ছোট ছিল তখন ওর জন্য কেনা হয়েছিল এটা, যে ও দেখবে বসে খেলা করতো, আর এই বেড কাভারটা এই যে টেডি বিয়ারগুলো ছবিগুলো আছে তো এটা দেখতো, ঠিক আছে। তো যেমন টুরু লাভ, কত সুন্দর লাগছে বেড কাভারের ওই পুতুলগুলোকে।
বন্ধুরা সব রকম কাজ করে নিয়ে এখন বসে আছি রান্না করব বলে। তো বাবু কি পড়েছে দেখো, মাম্মাম কি পড়েছে বলো? দেখ কি পড়েছে এটা? হ্যাঁ, কানে দুল, কানে দুল পড়েছো? দেখি ওইটা দেখি, ওইটা দেখি, ওইটা দেখি, ওই সাইডটা দেখি। বলো কেমন লাগছে বলে দাও, বলো। ওইরকম করে ঘুরতে হবে। সোনা সোনা মেয়ে ছানা হলে কত ভালো হতো রে আমার পুচকুটা। এখানে আমি সবজিটা কাটতে বসে গেছি। দেখো আমি আজকে পটল আর তো আজকে এই যে দেখতে পাচ্ছ পটল আর মানে কুঁদরি আছে, এগুলো হচ্ছে আজকে আমি ভাজা বানাবো। আজকে ভাজা আর ডাল বানাচ্ছি, সিম্পল তরকারি আজকে বানাবো। তো প্লিজ সবাই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আজকে কি কি করলাম সেটা তোমরা পুরোটা দেখতে থাকো। চলো বাই বাই।
তো দেখো বললাম তোমাদেরকে কন্টিনিউ ভিডিওটা দেওয়ার জন্য চেষ্টা করলাম, কিন্তু তখন মোবাইলটা আমাকে ছিল না বলে কন্টিনিউ ভিডিওটা দিতে পারলাম না। তো আজ আমি ভাত টাত খাওয়ার পর বিকেলে হঠাৎ সারপ্রাইজ আসছে, মানে আমি অবাক কেন আমার মা আসছে আজকে, আমি ভীষণ খুশি।
আমি তো অবাক, মা
অনেক দিনের পর আমার মা আসলো, মা আসছে আবার আমাদের জন্য কি নিয়ে আসছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, কি নিয়ে আসছে। আর দেখো আমার মা আসছে, মায়ের ভীষণ শরীর খারাপ, প্লিজ সবাই একটু আমার মায়ের জন্য দোয়া করো, আল্লাহ যেন আমার মাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। ভীষণ ভীষণ শরীর খারাপ আমার মায়ের, মায়ের অবস্থাটা দেখো কেমন হয়েছে, মানে তোমাদেরকে দেখাচ্ছি না, আমার মাকে ক্যামেরায় নেবো না, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার মা কি নিয়ে আসছে দেখো। হ্যাঁ তো বন্ধুরা এইটাই এখন হচ্ছে মেয়ের বাড়িতে আম কাঁঠাল প্রত্যেক বছর দিতে হয়, তাই এবছর আমার মা আসছে তো একদম সাথে করে নিয়েই আসছে, ঠিক আছে। আমি বাপের বাড়ি এবারে যেতে পারি না, তো ওরাও দিয়ে পাঠাতে পারেনি, তাই দেখো একদম আমার মা আম কাঁঠাল আনারস পেয়ারা সবটাই নিয়ে আসছে। তো দেখো আমের সাইজগুলো এতটাই বড় বড়, পুরো আমার হাতের চেয়ে এক চাকর করে বড় বড় কাঁঠাল সবটাই দিয়েছে। তো আমার যতটুকু সামর্থ্য আমার আব্বা মা আমার জন্য দিয়ে পাঠিয়েছে, ঠিক আছে।
তো এখানে
এখানে আমি দেখো আনারসটা নিয়েই বসে পড়েছি, এই যে আনারসটা যেটা আমার মা নিয়ে আসছে, তো হ্যাঁ আনারসটা কাটবো বলে এখানে বসে পড়েছি। তো তোমাদের ভাইয়া বলে কি যে আনারসটা গাছ পাকা আনারস আছে, তো টাটকা টাটকা খেয়ে নেওয়াটাই বেটার আছে, তো তাই বললো যে এটা কেটে নাও। তো দেখো কেটে নিচ্ছি, ওয়াও কত সুন্দর একদম, মানে এতটাই রস ছিল আনারসটায়, আর এতটাই মিষ্টি, এতটাই মিষ্টি ছিল, গাছ পাকা আনারস ছিল, এত খুব ভালো লাগলো, মানে খেতে খুব ভালোই লাগলো আনারসটা। আর বাবু, আমাদের বাবুর হচ্ছে প্রথম সব কিছু এই বছর প্রথম ও খাচ্ছে, আনারস কাঁঠাল বা আম সবটাই আমাদের বাবু এই প্রথম খাচ্ছে। কেন কোনো জিনিসটাই ও আগে খেতই না, আর এই বছর তো আমও খেত না, এই অল্প দুদিন দেখছি ভালো করে আমটা দেওয়ার পর কন্টিনিউ আমটা দিতাম যে একটু খাওয়ানোর জন্য, তো খেয়ে তো বেশ ভালোই এখন খেতে পেরে গেছে আমটা।
আর কাঁঠালটাও মোটামুটি একটু একটু খায়, মানে কোনো জিনিস খেতে চাইনি হঠাৎ, নতুন জিনিস তো একটু ওকে দিয়ে খাইয়ে ওকে চেষ্টা করাতে হবে। তো চলো পরপর এইভাবে কেটে নিচ্ছি দেখো। আর আনারসটাকে আমি এইভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। এই যে আনারসের আবার একটা ব্যাপার আছে, ওই যে কি চোখ না কি বলে, তো ওইটাকে ভালো করে কেটে নিতে হবে, না কাটলে আবার কি গলাটা কিরকির করে না কেমন করে একটা। তো চলো আমি এইভাবে চোখগুলোকে কেটে নিচ্ছি। তো তোমরা কিভাবে আনারসটা কাটো সেটা একটু কমেন্টে জানাবে। আমি তো এইভাবেই কেটে নিলাম, আমি জানি না, তোমরা যদি জানো আমাকে একটু প্লিজ জানাবে, তাহলে কাটতে সুবিধা হবে। তো চলো এইভাবে আনারসগুলো পরপর কেটে নিই। আর পিস পিস করে কেটে নেওয়ার পর দেখো এইভাবে শেপটা আসছে চোখটা তুলে নেওয়ার পরে। তো বাবু বলছে যে আমি খাবো, মানে প্রথম দেখে বলছে খাবো, কিন্তু নতুন জিনিস তবু ওর মন চায় যে আমি খাবো, কিন্তু খেতে দিলে তখন আর খায় না। তো ঠিক আছে, এখন বাবু চাইছে যে আমাকে দিয়ে দাও আমি খাবো, তো ওকে দিয়ে দিলাম। আবার বলছে আমাকে নুন দাও এর সঙ্গে। তো ভিডিওটা আর বড় করব না, এখানে এন্ড করে দেব। তো প্লিজ ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবে। আর পুরো ভিডিওটা সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো আজকে সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ, বাই বাই।